যে শহরের অলিতে গলিতে একটা করে চাইনিজ দোকান রয়েছে, রাস্তায় সস্তার চাউমিনের ছড়াছড়ি, সেখানেই তিনি স্বপ্ন দেখেছিলেন আম বাঙালিকেও চাউমিন খাওয়াবেন ফাইন ডাইনিংয়ে বসিয়ে। খরচ হবে সাধ্যের মধ্যে, অভিজ্ঞতা হবে উচ্চমানের। সেই স্বপ্ন সত্যি করে দেখিয়েছেন জনপ্রিয় রেস্তোরাঁ চাওম্যানের কর্ণধার দেবাদিত্য চৌধুরী। কলকাতা সহ দেশের বিভিন্ন শহরে রয়েছে তাদের আউটলেট। চাওম্যানের ভক্ত যাঁরা, তারা অন্য জায়গায় চাইনিজ আর খেতে যাবেন এমন ভাবেনই না। এ বিষয়ে দেবাদিত্য যথেষ্ট আত্মবিশ্বাসী। বুধবার থেকে শুরু হলো তাদের সি ফুড ফেস্টিভ্যাল। চেনা মেনুর পাশাপাশি রয়েছে অনেক আনকোরা পদ। এই সি ফুড ফেস্টিভ্যালে থাকছে lemon coriander sea food soup, sea food wonton soup, honey walnut shrimp, stir fried squid, stir fried octopus, lobster in mint chilli সসের মতো নানান পদ। বাঙালি খাবারের ক্ষেত্রে সত্যিই সর্বভুক, সব ধরনের খাবারকেই সে আপন করে নেয়। তাই তাদের এই ফেস্টিভ্যাল সকলের মন কাড়বে বলেই আশাবাদী সংস্থার কর্ণধার দেবাদিত্য চৌধুরী। আজ থেকে শুরু হয়ে গেল ওরিয়েন্টাল সি ফুড ফেস্টিভ্যাল। আর আমার সামনে যেগুলো খাবারগুলো রয়েছে সেটা সত্যি জিভে জল হয় না। তার পাশাপাশি চাউম্যান মানে তো আমরা জানি যে চাউম্যানের নতুন কিছু বলার নেই। প্রথমে চ্যানেল টেনে তোমাকে স্বাগত।
Thank you very much, thank you.
ঠিক দীর্ঘ পনেরো বছর, এবার স্পেশাল কি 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 থাকছে?
ওয়েল, প্রত্যেক বছরই যবে থেকে আমরা খুলেছি আমরা সি ফুড ফেস্টিভ্যালটা করি। প্রত্যেক বছরই যে আইটেমসগুলো থাকে নতুন নতুন আমরা রেসিপি নিয়ে আসি, অ্যান্ড সারা বছর এই রেসিপিগুলো নিয়ে কাজ হয়, প্রচুর রেসিপি নিয়ে কাজ হয় এবং যেগুলো সবচেয়ে বেশি আমাদের ফেভারিট, যেগুলো মনে হয় যে লোকেরা পছন্দ করবে, সেই নিয়ে আমরা ফেস্টিভ্যালটা করি। তো সেরম এবছরও অনেক কিছু আছে। যদি ফিশ মানে সি ফুডের কথা বলতে কোন ধরনের সি ফুড আছে, আমাদের স্কুইড আছে, অক্টোপাস আছে, লবস্টার, পমফ্রেট, সব ধরনের এই জিনিসগুলো আছে। তাছাড়া যে প্রিপারেশনসগুলো এবার যেটা আমরা নতুন করেছি, এটা যে প্রন সি ফুড চাহাং রাইস আছে আমাদের, আমাদের কলকাতা স্টাইল চিলি পমফ্রেট আছে, পোর্টল্যান্ড প্রন আছে, এছাড়া আছে হচ্ছে butter garlic sea food noodles, মানে সব কিছু নিয়ে আমাদের ফেস্টিভ্যালটা।
এক মাস চলবে, আজকে থেকে শুরু হলো। এই বর্ষাকালটা মোটামুটি যতদিন থাকবে আশা করি এই ফেস্টিভ্যালটা ততদিন চলবে।
একটা বিষয় জানতে ইচ্ছা করছে যে তোমরা তো সবার জন্যই পরিবেশন করে চলেছো, কিন্তু কলকাতা পৌরসভা থেকে বিশেষ ব্যবস্থাগুলো আজ থেকে গ্রহণ করা হয়েছে, সেই জায়গায় খাদ্যের গুণাগুণ এবং তোমরা কতটা অ্যাওয়্যার এই বিষয়টা নিয়ে কি বলবো?
হুম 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 প্রথম কথা হচ্ছে কলকাতা কর্পোরেশন থেকে যে ড্রাইভটা চালু করা হয়েছে অডিট করার জন্য, এটা প্রচন্ড একটা ভালো ইনিশিয়েটিভ। আমার মনে হয় প্রত্যেক মাসে এরকম ড্রাইভ করা উচিত। তাহলে যে যেই যে রেস্টুরেন্টগুলো এফএসএসআই বা ফুড সেফটি নিয়ে সচেতন তারাও ডেফিনেটলি ইমপ্রুভ করবে, আর যারা সচেতন নয় তারা সচেতন হয়ে যাবে। কারণ এটা খুব দরকার, কারণ আমরা কি খাবার খাচ্ছি যখন টেবিলে আসছে তখন কিন্তু আমরা জানি না কিভাবে তৈরি হচ্ছে। যদি কিচেনটাও ঠিকঠাক থাকে তাহলে কিন্তু শরীরটাও খারাপ হয় না, আর it is not harmful যদি ঠিকমতো খাবার দেওয়া হয়, রোজই রেস্টুরেন্টে খাওয়া যায়। তো এই ড্রাইভটা যেটা করছে এটাতে নিশ্চয়ই অনেক রেস্টুরেন্টের অনেক কোনো প্রবলেম ধরে মানে এটা বেরিয়ে আসবে। কোনো রেস্টুরেন্টকে বন্ধ করে দেওয়া বা তাদেরকে হেনস্থা করাটা আমি শিওর কেএমসির অবজেক্টিভ না। অবজেক্টিভ হচ্ছে যে খাবারটা ভালোভাবে বেরোয় প্রত্যেকটা রেস্টুরেন্টে, প্রত্যেকে খেয়ে যাতে কারোর শরীর না খারাপ না হয়।
খাবারের কালার ব্যবহার এই যে জায়গাটা থেকে তুমি কি বলতে চাও?
হুম মানে ফুড কালার একসময় ব্যবহৃত হতো, বাট এখন যে কোনো বড় রেস্টুরেন্ট কেউই ফুড কালার ব্যবহার করে না, আমরা তো একদমই করি না। অ্যান্ড ফুড কালারটা গ্লোবালি ব্যান্ড হয়ে গেছে, মানে গ্লোবালি ইন্টারন্যাশনালি এই খাবারটা মানে কালার ইউজ করা হয় না। এটা শরীরের পক্ষে ডেফিনেটলি, যদিও লোকে বলে যে ফুড গ্রেড কালার, কিন্তু আমার মনে হয় ফুড গ্রেড কালার বলে কিছু হয় না, শরীরকে কোনোভাবে এফেক্ট করে। তাই কালারটাকে না ইউজ করা উচিত। আমি Bengal Association of Hotels and রেস্টুরেন্টের আমি সেক্রেটারি, আমি সেখান থেকে আমিও আবেদন করবো আমাদের যে রেস্টুরেন্টসগুলো পার্টনার সবাইকে।
Bureau report, channel ten.